ঘরের লোক শত্রু হলে ৩টি কাজ করুন। নাম্বার ১, তাকে সম্মান দিন। তাকে সবসময় সম্মান দিন। কারণ কি জানেন? কারণ সেই মানুষটা চায় আপনার থেকে বড় হতে। আপনি যখন বড় হয়ে যাচ্ছেন তখন সেই মানুষটা শত্রু হয়ে যাচ্ছে। সেজন্য সবসময় তাকে সম্মান করে চলুন, তাকে সম্মান করুন, তাকে বিভিন্ন রকম কথা বলুন, তুমি পারবে, তুমি অনেক বড়, তুমি অনেক মহৎ মানুষ, আমি তো তোমার কাছে কিছুই না, এই ধরনের কথাগুলো বলুন যদি আপনার ঘরের মানুষ শত্রু হয়ে থাকে। কারণ ঘরের মানুষ কখনোই চায় না আপনি তার থেকে অনেক উপর লেভেল উঠে যান। যখনই একজন মানুষ আপার লেভেলে উঠে যায় তখন অপোজিটের নিচের মানুষগুলো সহ্য করতে পারে না। আপনি একদম চিন্তা করেন, আপনার ঘরে বা আপনার আত্মীয় স্বজন যত বড় লোকই থাকুক না কেন, তারা কখনোই চাইবে না আপনি তাদের থেকে বড়লোক হয়ে যান। এটা চিতা সত্য কথা, বাস্তব সত্য কথা। সেজন্য আপনার ঘরের মানুষ যদি আপনার শত্রু হয়ে যায়, আপনার পরিবারের মানুষ যদি আপনার শত্রু হয়ে যায়, তাহলে তাকে সম্মান করুন। তাকে সবসময় এটা বোঝান যে আপনি তার নিচে আছেন, তাহলে দেখবেন সে শত্রুতা করবে না। না হলে কিন্তু ক্রমান্বয়ে শত্রুতা বাড়বে। নাম্বার ২, তার সব কথার উত্তর দিতে যাবেন না, পারলে চুপ থাকুন। সবসময় মনে রাখবেন যে মানুষগুলো আপনার সাথে শত্রুতা করে, সেই মানুষগুলো আপনার ভিতর থেকে কথা বের করতে চায়, হার্ট টাচিং কথাগুলো বের করতে চায়। কারণ সেই মানুষগুলো চায় যে কোনো একটা কথা যদি পায়, সেই কথা দিয়ে খোঁটা দিবে, সেই কথা দিয়েই সে কষ্ট দিবে। সেজন্য কখনোই বেশি কথা বলতে যাবেন না, পারলে আপনি চুপ থাকবেন। যদি দেখেন ঘরের কোনো মানুষ আপনার শত্রু হয়ে যাচ্ছে, আপনার পরিবারের কোনো মানুষ আপনার শত্রু হয়ে গেছে, তাহলে সেখানে চুপ থাকবেন। বেশি কথা বললে কিন্তু বিভিন্ন রকম সমস্যা হতে পারে। বেশি কথা বললে ঝামেলা হতে পারে, দ্বন্দ্ব হতে পারে, পরিবারের অন্যান্য মানুষগুলো আপনার ভুল বুঝতে পারে। সেজন্য বেশি কথা বলবেন না, পারলে চুপ থাকবেন। তাহলে দেখবেন সেই মানুষ আস্তে আস্তে ক্রমান্বয়ে সরে যাবে। নাম্বার ৩, তার সাথে কোনো রকম তর্কে জড়াবেন না, কোনো বিবাদে লিপ্ত হবেন না। সবসময় মনে রাখবেন যে মানুষটা আপনার শত্রু, সেই মানুষটা সবসময় চায় আপনাকে কীভাবে ডাউন করবে, আপনাকে কীভাবে মানুষের কাছে ছোট করবে। কারণ সেই মানুষটা সম্মান চায়, আপনার থেকে বড় হতে চায়। যখনই আপনার থেকে বড় হতে পারবে না, তখনই সেই মানুষগুলো আপনার সঙ্গে বিভিন্ন রকম কুচ্ছালটনা করবে এবং আপনার শত্রুতে পরিণত হবে। সেজন্য সেই মানুষগুলোর সাথে তর্কে জড়াবেন না, কোনো বিবাদে লিপ্ত হবেন না। যদি কোনো রকম সেই মানুষগুলোর সাথে তর্কে জড়ান বা বিবাদে লিপ্ত হন, তাহলে দেখবেন আপনি সবার কাছে খারাপ হয়ে গেছেন। আপনি যতই মহৎ মানুষ হন না কেন, কারণ সেই মানুষটা কখনোই চাইবে না আপনি মহৎ মানুষ হয়ে থাকেন। সেজন্য আপনার সঙ্গে বিভিন্ন ইনিয়ে বিনিয়ে তর্ক করতে চাইবে, বিবাদ করতে চাইবে, কিন্তু আপনি কখনোই পাত্তা দেবেন না, তোয়াক্কা করবেন না, চুপ থাকুন, বিবাদে লিপ্ত হবেন না, তর্কে জড়াবেন না। যদি আপনি একজন ভালো ব্যক্তিত্ব হতে চান বা ভালো মানুষ হয়ে থাকতে চান, কারণ কি জানেন, এই মানুষগুলো শত্রু হয় শুধুমাত্র সম্মান পায় না। আপনি যতটা সম্মান পাচ্ছেন সেই মানুষগুলো ততটা সম্মান পায় না, সেজন্য সেই মানুষগুলো আপনার সঙ্গে শত্রুতা করছে। আপনার ঘরের মানুষ, আপনি একবার চিন্তা করে দেখেন, আপনি অনেক টাকা আর্নিং করেন, আপনার ছোট ভাই যারা আছে বা বড় ভাই যারা আছে তারা ওই সমপরিমাণ আর্নিং করতে পারছে না। আপনার বাবা মা আপনাকে নিশ্চয়ই বেশি ভালোবাসবে, এই ভালোবাসা তারা সহ্য করতে পারবে না। আপনার চাচা চাচি বলবে যে না, ওই ছেলেটা তো অনেক ভালো, এটা তারা সহ্য করতে পারবে না। যদি আপনার রক্তের মানুষ, সবসময় মনে রাখবেন রক্তের মানুষ কিন্তু আপন হয় না, দূরের মানুষ আবার আপন হয়, রক্তের সব মানুষ কিন্তু আপন হয় না। সেজন্য কোনো বিপদে জড়াবেন না, তর্কে জড়াবেন না।
বিয়ের আগে কিছু বিষয় সিরিয়াসলি দেখা দরকার। নাম্বার 1, খোঁজ নিন ছোট বা মুরব্বীদের কাছে এলাকার, তাহলে দেখবেন মেয়ের কোনো অতীত থাকলে তারা কখনোই সেটা মিথ্যা বলবে না, সেজন্য খোঁজ নিতে ভুলবেন না। নাম্বার 2, বিয়ের আগে ফেসবুক আইডি নিন, সেখানে দেখুন একটু ঘাটাঘাটি করে কী অবস্থা। আর যদি ফেসবুক আইডি নতুন হয় তাহলে ডিরেক্ট রিজেক্ট করবেন, কারণ তারা খুব খুব বুদ্ধিমান, এই জন্য নতুন আইডি আপনাকে দিয়েছে। নাম্বার 3, নারীবাদী বিষয় বা কোরআন সুন্নাহ সম্পর্কে কতটা জানে বা কতটা তার চিন্তাধারা সেই বিষয়ে অবশ্যই জেনে নেবেন বিয়ের আগে। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ যদি বিয়ের পরে আপনি বলেন যে তুমি হেজাব পরো, তখন সেই মানুষটা কিন্তু নেগেটিভ যেতে পারে। বিয়ের আগে সে ঠিক ছিল, বিয়ের পরে আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে চান, সেই বিষয়টা অবশ্যই শেয়ার করবেন। নাম্বার 4, ভার্সিটির মেয়ে যদি বিয়ে করতে চান তাহলে তার অতীত একবারে ক্লিন, এই বিষয়টা বা এই চিন্তাধারাটা বাদ দিন। এখন এরকম মেয়ে পাওয়া নিতান্তই একটা যুদ্ধের মতো, সেজন্য কোনো বিষয় না জেনে শুনে কোনো রকম ছাড় দিবেন না। আগে ভালোভাবে জেনে বুঝে তারপর বিয়ে করতে যান বা বিয়ের পিঁড়িতে বসেন। নাম্বার 5, বিয়ের আগে রিলেশন সম্পর্কে জানুন, তার সাথে সম্পর্ক কতটা গভীর ছিল সেই বিষয়টা অবশ্যই আপনার জানতে হবে। আর যদি শারীরিক সম্পর্ক থাকে সেই সম্পর্ক সেখানেই বাদ। সবসময় মনে রাখবেন একটা কিন্তু প্রবাদ আছে, মেয়েদের অতীত দেখতে হয় আর ছেলেদের ভবিষ্যৎ দেখতে হয়। সেজন্য আপনি বিয়ে করতে গেছেন, যদি দেখেন এরকম গভীর একটা সম্পর্ক ছিল কোনো একটা মানুষের সাথে, তাহলে তাকে প্রথমে রিজেক্ট করুন। যদি তিতা লাগে বা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। নাম্বার 6, হোস্টেলের মেয়ে যদি হয়ে থাকে তাহলে তার বান্ধবীদের কাছ থেকে খোঁজ নিতে পারেন, একটু লুকিয়ে খোঁজ নেবেন, এটা একটু প্লাস পয়েন্ট। তাহলে তারা অনেক কিছুই জানতে পারবে বা আপনাকে বলতে পারবে। সেজন্য তার ফ্রেন্ডদের সাথে ভালো সম্পর্ক রেখে কোনো কিছু আগেই আপনি যাচাই করে নিতে পারেন। সবসময় মনে রাখবেন আপনি কিন্তু একজন বউ নিয়ে আসবেন না, আপনার পরবর্তী প্রজন্মের একজন মা নিয়ে আসবেন। নাম্বার 7, অতীত জিজ্ঞেস করা হারাম। এই হাদিসটি যে দিবে তাকে সর্বপ্রথমে আপনি রিজেক্ট করুন, কারণ সে অতীত লুকাইতে চায়। সেজন্য আপনার সামনে এই হাদিসটা নিয়ে এসে দাঁড় করাবে যে অতীত জিজ্ঞেস করা হারাম। ইসলামে কিন্তু এমন কোনো কথা জায়গা নেই বা কোথাও লেখা নেই যে অতীত জিজ্ঞেস করা যাবে না। অবশ্যই আপনি বিয়ে করতেছেন, বিয়ের আগে এগুলো যাচাই বাছাই করা উচিত। নাম্বার 9, ফেসবুকে অতিরিক্ত ইসলামিক পোস্ট শেয়ার করা এমন মেয়েদের থেকেও সাবধান। সবসময় মনে রাখবেন তারাও যে ভালো হবে এমন কিন্তু কোনো গ্যারান্টি নেই, সেজন্য বি কেয়ারফুল। হঠাৎ হঠাৎ করে খুব আবেগী হয়ে যায় না, ইমোশনাল হয়ে যায় না, এটা কিন্তু বাস্তব জীবন, রিয়েলিটি। সেজন্য আপনি দেখলেন হঠাৎ করে অনেকভাবে ইসলামিক পোস্ট আপনার সামনে আসতেছে, আপনি তাকে কথা বলতেছেন, এই করতেছেন, এইভাবে হঠাৎ করে বিয়ের পিঁড়িতে চলে যায় না। ইসলামিক পোস্ট করলেই যে সে ইসলামিক মাইন্ডের এমন কিন্তু না। নাম্বার 10, টুকটাক IT বা সাইবার সম্পর্কেও জেনে রাখুন, তাহলে বিভিন্ন তথ্য বের করতে আপনার সুবিধা হবে। কারণ আপনি যাকে নিয়ে আসতেছেন সে কিন্তু আপনার কিছুদিন পর বউ হবে, তার বিষয়ে একটু জানাজানি করা উচিত, একটু কি প্রবলেম আছে বা কোথায় কি হয়েছে এই বিষয়টা জানাজানি করা উচিত। হুটহাট করে দেখলাম পছন্দ করছে, ফ্যামিলি পছন্দ করছে, বিয়ে করে ফেললাম, no, not is your life, it's permanently life. So আপনার সেভাবেই কাজ করতে হবে। নাম্বার 8, ভার্সিটির সদ্য হেদায়েতপ্রাপ্ত মেয়েকে কখনোই বিয়ে করবেন না।
সদ্য যদি সে হেদায়েতপ্রাপ্ত হয়, সদ্য যদি সে ইসলামিক মাইন্ডে ফিরে আসে, এরকম মেয়েকে বিয়ে করবেন না। আগে থেকে জানতে হবে সে মেয়েটা ইসলামিক মাইন্ডের কিনা বা কোন মাইন্ডের। সবসময় মনে রাখবেন, কয়লা হাতের পরে রাখবেন, যতই আপনি ডলবেন ততই কিন্তু ময়লা বের হবে, যতই আপনি পানি দেন না কেন ময়লা ময়লাই থাকবে, কখনোই সাদা হবে না। এবং নাম্বার 9, যে ভার্সিটিতে পড়ে বা যে কলেজে পড়ে সেখানে সিনিয়র বা জুনিয়রদের কাছে একটু খোঁজ খবর নিন, সেখান থেকে অনেক কিছু আপনি তথ্য পেতে পারেন। তবে যাচাই করে নিন তারা আসলে সঠিক কথা বলতেছে কিনা। আপনি যদি এমন কিছু হয় তাহলে মেয়ের কাছে ডিরেক্ট জিজ্ঞেস করুন, কারণ সে যদি এখন মিথ্যা লুকায়, এই মিথ্যা কিন্তু সত্য হবেই, আর যখন সত্য হবে তখন কিন্তু বিপদে পড়বে। সেজন্য আপনি তাকে ডিরেক্ট কথা বলবেন যে আজকে যা কিছু বলবে সেগুলো সত্য বলবা, আমি এগুলো তোমার সম্পর্কে শুনেছি বা এইগুলো আপনি সম্পর্কে আমি জানতে চাই। যদি কখনো সত্য হয় তাহলে সে আপনাকে বলবে, আর যদি মিথ্যা লুকায় তাহলে আপনি বলবেন যদি এই মিথ্যা থেকে কখনো সত্য হয় তাহলে কিন্তু আপনি নেগেটিভ পর্যায়ে পড়ে যাবেন। সেজন্য বি কেয়ারফুল, সর্বদা সত্য কথা বলুন। বিয়ের আগে এই বিষয়গুলো একটু সিরিয়াসলি দেখুন। এই যে আমাদের সমাজে এত ডিভোর্স, এত এত ডিভোর্স কেন হচ্ছে জানেন? শুধুমাত্র ডিভোর্স হয় কিন্তু এই যে আমরা কোনো কিছু না জেনে বিয়ে শাদী করে ফেলি, আমরা বিয়ের পর একজন মানুষকে হাজি বানাইতে চাই, এটা কি আসলে পসিবল না? বিয়ের আগেই যে হাজি সেই হাজি হতে পারবে, বিয়ের আগে যে ওয়েস্টার্ন তাকে কখনোই আপনি হাজি বানাইতে পারবেন না। সেজন্য বি কেয়ারফুল। আপনি এমন মাকে বিয়ে করেন যে একদম সালাউদ্দিন আইয়ুবীকে জন্ম দিবে, যে এমন মাকে বিয়ে করেন না হাজার নষ্ট মানুষকে জন্ম দিবে। বি কেয়ারফুল, বিয়ের আগে এগুলো একটু সিরিয়াসলি নেবেন। জীবনে সুখী হওয়ার 8টি উপায় বা জীবনে সুখে থাকার মূল মন্ত্র 8টি। নাম্বার 1, অন্যের জীবনকে নিয়ে নাক গলাবেন না। অন্যের জীবনে যা ইচ্ছা হয়ে যাক, অন্য মানুষ জীবনে যা ইচ্ছা করুক, আপনি কখনোই নাক গলাবেন না যদি আপনি ভালো থাকতে চান। আর যদি ভালো না থাকতে চান তাহলে নাক গলাবেন, দেখবেন মানুষের কাছে আপনি খারাপ হয়ে গেছেন। সেজন্য জীবনে যদি আপনি ভালো লাইফ লিড করতে চান, ভালো থাকতে চান, কখনোই অন্য মানুষের জীবনে গিয়ে কখনোই নাক গলাবেন না, তাহলে দেখবেন আপনি সুখে আছেন, ভালো আছেন। নাম্বার 2, ক্ষমা করবেন কিন্তু মনে রাখবেন না। আপনাদের জীবনে, আমাদের জীবনে অনেক খারাপ কিছু আসে, নেগেটিভ কিছু আসে, নেগেটিভ পার্সন আসে, সবাইকে আপনি ক্ষমা করে দেন, মহান রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন, আপনাকে আরও ভালো কিছু দিবেন। আর এই যে ক্ষমা করতেছেন এটা কখনোই মনে রাখবেন না। যদি এটা আপনি মনে রাখেন তাহলে কখনোই আপনি সন্তুষ্ট থাকতে পারবেন না, হ্যাপি থাকতে পারবেন না, কারণ মনের ভিতর ওই কথাটাই বারবার আসবে। আমরা তো মানুষ, আমাদের থিঙ্কিং হয়, আমাদের বিবেক আছে। সেজন্য কখনোই যে জিনিসটা আপনি ভুলে গিয়েছেন বা ক্ষমা করে দিয়েছেন সেটা নিয়ে বেশি নাক গলাতে যাবেন না এবং বেশি চিন্তা করবেন না, সেই জিনিসটা পুরোপুরি ভুলে যান। নাম্বার 3, হিংসাকে মাটি চাপা দিন। আমাদের ভিতরে অনেক ধরনের হিংসা থাকে, এই হিংসাকে মাটি চাপা দিতে হবে যদি আপনি জীবনে ভালো থাকতে চান। কারণ এই হিংসা একটা মানুষকে শেষ দ্বার প্রান্ত পর্যন্ত নিয়ে যেতে পারে। আপনি হিংসা করতেছেন, ওই মানুষ এত উপরে উঠে গেছে, ওরে কীভাবে নামানো যায়, কিন্তু উপরে একজন আছেন, তিনিও কিন্তু আপনাকে নামিয়ে ছাড়বেন। সেজন্য খারাপ কোনো দিকে যাবেন না, হিংসাকে মাটি চাপা দিন। নাম্বার 4, নিজেকে বদলান। নিচে কোথায় ছিলেন, কোন জায়গায় ছিলেন, সেখান থেকে নিজেকে পরিপূর্ণভাবে প্ল্যান করে বের করে নিয়ে আসুন। নিজেকে বদলানো দরকার। নিজের ড্রেস আপ চেঞ্জ করেন, নিজে ফিট হন, কীভাবে ফিট হওয়া যায় সেটা চেষ্টা করেন, নিজেকে বদলানোর চেষ্টা করেন যদি আপনি জীবনে ভালো থাকতে চান। নাম্বার 5, অতীত নিয়ে ভাববেন না। যদি আপনি জীবনে অতীত নিয়ে ভাবতে যান তাহলে দেখবেন আপনি কখনোই সুখে নেই। জীবনে সুখে হতে চাইলে অতীত নিয়ে ভাববেন না।
নাম্বার 6, সৃষ্টিকর্তাকে সর্বদা স্মরণ করুন। মনে রাখবেন, যা কিছু আপনার জীবনে আছে, যা কিছুই দিয়েছেন, একমাত্র মহান রব্বুল আলামিন দিয়েছেন। পৃথিবীর আর কারো সাধ্য নেই যে কেউ আপনাকে কিছু দিবে। সেজন্য সৃষ্টিকর্তাকে সবসময় স্মরণে রাখুন। নাম্বার 7, মনকে শূন্য রাখবেন না, মনকে পরিপূর্ণ রাখুন, সবসময় প্রফুল্ল রাখুন, তাহলে দেখবেন আপনার ভালো লাগবে, আপনি একজন সুখী মানুষ। আর যদি মনকে আপনি শূন্য রাখেন, কোথাও কিন্তু আপনার শান্তি কাজ করবে না, সবসময় অশান্তি বিরাজ করবে। সেজন্য যে অবস্থায় থাকেন, যে পরিস্থিতিতে থাকেন, নিজেকে বলতে শিখুন বা নিজেকে বোঝান, আমি ভালো আছি, ঠিক আছি, আজকে হয়তো বা খারাপ সময়, সব কিছু ঠিক হয়ে যাবে। নিজের মনকে নিয়ন্ত্রণ করুন এবং নিজের মনকে সবসময় পরিপূর্ণ রাখুন। এবং নাম্বার 8, যা কিছু আছে বা যা কিছু হয়েছে তা থেকে কিন্তু পরিত্রাণ পাবেন না, সেজন্য সহ্য করতে শিখুন। কিছু জিনিস মানিয়ে নিতে হয়, কিছু জিনিস সহ্য করতে হয়। আমাদের বিভিন্ন কথা আসলে আমরা সহ্য করতে পারি না, কিন্তু কিছু কথা মানিয়ে নিতে হয়, কিছু কথা ছেড়ে দিতে হয়, তাহলেই জীবন সুন্দর। এই যে 8টি পয়েন্ট বললাম, মেনে চলুন, তাহলে দেখবেন আপনি একজন সুখী মানুষ, আপনিও সুখীভাবে লাইফ লিড করতে পারবেন ইনশাআল্লাহ।